প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, রাজ্যের আরও একটি জেলা জজ কোর্টে গ্রুপ বি, গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের আবেদন চলছে সরাসরি অনলাইনের মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। অনলাইনে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন এবং অষ্টম শ্রেণী পাস করে থাকলেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন এই পোস্টগুলির জন্য। তো আবেদন মূল্য কত, এডুকেশান কোয়ালিফিকেশান কত লাগছে এবং আপনাদের যে অ্যাপ্লিকেশান ফিস সেটাও কত, আমি ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে এবং কতগুলি টোটাল পোস্ট ভ্যাকান্সি আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। সর্বপ্রথম আপনাদেরকে নোটিফিকেশানটা দেখিয়ে দিচ্ছি এবং অনলাইনে আবেদন করতে গেলে আপনাদের যে লিঙ্কে ক্লিক করতে হবে সেটা আপনাদের দেখে নিন। Application for each category of post must be submitted through, দেখতে পাচ্ছেন এখানে এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এটা আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখানে সরাসরি ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন এই লিঙ্কে ক্লিক করে। এবারে বন্ধুরা আপনাদেরকে বলে দিই, আপনাদের অনলাইন স্টার্ট হয়ে গেছে, আবেদনে শুরু হয়ে গেছে। তো এখানে আপনাদের সাতাশ সাত দু হাজার চব্বিশ জুলাই থেকে শুরু হয়েছে এবং কুড়ি আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এগারোটা উনষাট পিএম পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এবং বন্ধুরা, আপনারা অনলাইন ফিস দেওয়ার পরে আপনাদের উইন্ডো এডিট করতে চান, যা কোনো কোনো রকম প্রবলেম হয় তাহলে কিন্তু তেইশ আট দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা রাত এগারোটা উনষাট পিএম পর্যন্ত সেটা ঠিক করে নিতে পারবেন। এবং হেল্প ডেস্ক ইমেল আইডি আছে, সেখানে কিন্তু আপনারা লগ ইন মেল করে আপনারা কিন্তু আপনাদের সমস্যার কথা বলতে পারেন। এবারে আপনাদেরকে বলে দিই কী কী পোস্ট রয়েছে, আপনারা ফার্স্ট দেখে নিন। আপনারা দেখুন, প্রথম যে পোস্টটি আছে আপনাদেরকে ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি। পোস্ট হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার। এখানে group B grade three pay scale অনুসারে লেভেল টেন এবং বত্রিশ হাজার একশো থেকে শুরু করে বিরাশি হাজার নশো টাকা পার মান্থ আপনারা স্যালারি পাবেন। এবং এখানে আপনাদের ভ্যাকান্সি ভাগ করে দিয়েছে, দুটি ভ্যাকান্সি আছে, যার মধ্যে ওবিসি বি ইসি ক্যাটাগরির জন্য একটি, এসটির জন্য একটি এবং ইউডিসি গ্রুপ বির জন্য এখানে আপনারা লেভেল পে লেভেল নাইন অনুসারে আঠাশ হাজার নশো থেকে শুরু করে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা স্যালারি পাবেন। এবং এখানে টোটাল সাতটি ভ্যাকান্সি আছে, আনরিজার্ভের জন্য দুটি, ইডব্লিউএস ইসির জন্য একটি, ওবিসি এর জন্য একটি, এসসির জন্য একটি, এসটির জন্য এসসি ইসি ক্যাটাগরির জন্য একটি এবং এস এসটির জন্য একটি। এবং এখানে পরবর্তী যে পোস্টটি আছে সেটা হচ্ছে এলডিসি, মানে lower division clerk group C. এখানে আপনাদের স্যালারি দেওয়া হয় পে লেভেল সিক্স অনুসারে বাইশ হাজার সাতশো থেকে শুরু করে আটান্ন হাজার পাঁচশো টাকা পার মান্থ স্যালারি পাবেন। এবং এখানে ভ্যাকান্সি রয়েছে টোটাল বত্রিশটি, দেখতেই পাচ্ছেন টোটাল বত্রিশটি ভ্যাকান্সি আছে। এবং আনডি আনরিজার্ভ ক্যাটাগরির জন্য সাতটি, আনরিজার্ভ ইসি ক্যাটাগরির জন্য চারটি, আনরিজার্ভ পার্সোনাল উইথ ডিসএবিলিটির জন্য একটি এবং আনরিজার্ভ এক্স সার্ভিসের জন্য একটি। এখানে স্পোর্টস পার্সনের জন্য একটি, ইডব্লিউএস ক্যাটাগরির জন্য দুটি, ইডব্লিউএস ইসি ক্যাটাগরির জন্য দুটি, ওবিসি এর জন্য দুটি, ওবিসি বির জন্য ওবিসি এ ইসি ক্যাটাগরির জন্য একটি, ওবিসি বির জন্য দুটি, ওবিসি বি ইসি ক্যাটাগরির জন্য একটি, এসটির জন্য চারটি, এসটি এসসি ইসি ক্যাটাগরির জন্য দুটি, এসসি এক্স সার্ভিসের জন্য একটি এবং এসটির জন্য একটি। টোটাল বত্রিশটি এখানে ভ্যাকান্সি আছে। এবং চার নম্বরে যেটা আছে প্রসেস সার্ভার হিসাবে, এখানে এই পোস্টের জন্য আপনার স্যালারি দেওয়া হবে পে লেভেল ফাইভ অনুসারে একুশ হাজার থেকে শুরু করে চুয়ান্ন হাজার টাকা পার মান্থ স্যালারি পাবেন। এখানে ভ্যাকান্সি আছে টোটাল ছটি, আনরিজার্ভের জন্য একটি, আনরিজার্ভ ইসির জন্য একটি, আনরিজার্ভ পিডব্লিউডির পিডব্লিউডির জন্য একটি এবং ওবিসি এর জন্য এ ইসি ক্যাটাগরির জন্য একটি, এসসির জন্য দুটি। এরপরে পাঁচ নম্বরে যে পোস্ট আছে সেটা হচ্ছে গ্রুপ ডি পিয়ন ফারাস এবং নাইট গার্ড। এখানে আপনাদের স্যালারি দেওয়া হবে পে লেভেল ওয়ান অনুসারে সতেরো হাজার একশো টাকা থেকে শুরু করে সতেরো হাজার থেকে শুরু করে তেতাল্লিশ হাজার ছশো টাকা পার মান্থ। এখানে টোটাল সাতাশটি ভ্যাকান্সি রয়েছে, দেখতেই পাচ্ছেন। আনরিজার্ভের জন্য সাতটি, আনরিজার্ভ ইসি ক্যাটাগরির জন্য তিনটি, আনরিজার্ভ পিডব্লিউডির জন্য একটি, ইডব্লিউএস ক্যাটাগরির জন্য তিনটি, ওবিসি এর জন্য তিনটি, ওবিসি এ ইসি ক্যাটাগরির জন্য একটি, ওবিসি বি জন্য একটি, ওবিসি বি এক্স সার্ভিসের জন্য একটি, এসসির জন্য পাঁচটি, এসটির জন্য একটি, এসটি এক্স সার্ভিসের জন্য একটি। টোটাল সাতাশটি ভ্যাকান্সি রয়েছে। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন। এবং আপনাদের এখানে এডুকেশান কোয়ালিফিকেশান দেয়াই আছে, এগুলো কিন্তু আপনি একটু দেখে নেবেন আপনারা। এবং আপনাদেরকে লাস্ট যেটা আছে আপনাদেরকে বলে দিই বন্ধুরা, এখানে পোস্টগুলির জন্য আঠেরো থেকে চল্লিশ বছর বয়স চেয়েছে এবং এসসি এবং ওবিসির জন্য তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন এবং এসটিরা পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারেন। তো গ্রুপ ডির জন্যে যেটা আছে প্রসেস সার্ভার, এখানে অষ্টম শ্রেণী পাস করে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এবং সেম কিন্তু বয়সের যে তারতম্যটা এখানে রয়েছে, এখানে বয়স চেয়েছে চল্লিশ, তেতাল্লিশ এবং পঁয়তাল্লিশ। তো আনরিজার্ভের জন্য চল্লিশ, এসসি ওবিসির জন্য তেতাল্লিশ এবং এসটির জন্য পঁয়তাল্লিশ গ্রুপ ডির জন্য। এবং নাইট গার্ডের জন্য অষ্টম শ্রেণী পাস, যে এখানে অষ্টম শ্রেণী পাস করে থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং বয়স কিন্তু আপনাদের চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন আনরিজার্ভ ক্যাটাগরিরা, এবং রিজার্ভ ক্যাটাগরি ওবিসি এবং এসসিরা তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত এবং এসটিরা পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। বুঝতেই পারছেন। এবারে বন্ধুরা আপনাদেরকে এখানে যে অ্যাপ্লিকেশান ফিস আছে সেটা একটু দেখিয়ে দিই, আপনারা দেখে নিন।
এখানে অ্যাপ্লিকেশান ফিস বন্ধুরা দেখে নিন। অ্যাপ্লিকেশান ফিস যেটা বলেছে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রথম যেটি আছে ইংলিশ স্টেনোগ্রাফারের জন্যে O B C B, O B C A, unreserved এবং ইডব্লিউএস ক্যাটাগরির জন্য এখানে ব্যাংক চার্জ ছশো টাকা লাগছে এবং এসসি এসটির জন্যে ব্যাংক চার্জ রাখছে এখানে তিনশো টাকা এবং আপার ডিভিশন ক্লার্ক ছশো টাকা এবং যেটা হচ্ছে O B C A, O B C B, E W S, unreserved ক্যাটাগরির জন্য এবং এসসি এসটিদের জন্য তিনশো টাকা। লোয়ার ডি ডিভিশন ক্লার্কের জন্য পাঁচশো টাকা এবং এসসি এসটিদের জন্য আড়াইশো টাকা। তার সঙ্গে বন্ধুরা এখানে সমস্ত ব্যাংক চার্জ লাগবে, যেটা প্রসেস সার্ভারের জন্যে চারশো টাকা প্লাস ব্যাংক চার্জ, এসসি এসটিদের জন্যে দুশো টাকা প্লাস ব্যাংক চার্জ। সমস্ত যে পোস্ট আছে সবার ক্ষেত্রে কিন্তু সেটা লাগবে ব্যাংক চার্জ। এবং পিএমএনের জন্য তিনশো টাকা প্লাস ব্যাংক চার্জ এবং এসসি এসটিদের জন্যে দেড়শো টাকা প্লাস ব্যাংক চার্জ। এইভাবে কিন্তু আপনাদের ফিস দিতে হবে। এবং বন্ধুরা আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে অনলাইনে আবেদন করতে গেলে ইমেজ, তারপরে এডুকেশান কোয়ালিফিকেশানের যে প্রমাণপত্র আছে সেগুলো একশো কেবি দুশো কেবি যেগুলো আছে ডিটেলসটা আপনারা ভালো করে দেখে নেবেন। আপনাদেরকে বলে দিই কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন, যেটা প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি ভিডিও শুরুতে, আপনাদেরকে আরেকবার বলে দিই। আপনারা কিন্তু অনলাইনে এই যে ঠিকানাটা আছে এই এই সাইটে কিন্তু আপনাদের চলে যেতে হবে। চলে যাওয়ার পরে আপনার অনলাইনে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং বন্ধুরা আমি ভিডিওর ডিসক্রিপশান বক্সে এই লিঙ্কটি দিয়ে রাখবো। এবার আপনাদেরকে বলে দিই কোথায় রিক্রুটমেন্টটি হচ্ছে। বন্ধুরা রিক্রুটমেন্টটি হচ্ছে অফিস অফ the district জজ, উত্তর দিনাজপুর অ্যাট রায়গঞ্জ, এই ঠিকানায় কিন্তু রিক্রুটমেন্টটি হতে চলেছে। তো লাস্ট ডেট এখানে বলে দিই কুড়ি আট দু হাজার চব্বিশ, সাতাশ সাত দু হাজার চব্বিশ থেকে কিন্তু অনলাইনে আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।